আমার জেঠু এখানে তারাপদ হালদার প্রথম এই লাইনে আসে, কলকাতায় উনি কাজ শেখেন, ওখান থেকে লগ্নে চলে গেছে। লগ্নে ভালোভাবে কাজ শিখে আমাদের দাদপুরে এখানে এসে আস্তে আস্তে এইসব কারিগর তৈরি করেছে, তারপরে এই বিজনেস চালু হয়েছে।
করে
আমাদের এইখানে ধরুন Dadpur, পালপাড়া, টাউপাড়া, এই তিনটে জায়গা, Uluberia, এই চারটে পাঁচটা জায়গায় বিজনেস চলছে। এর সঙ্গে জড়িত ধরুন হাজারের ওপরে লোক, এক দেড় হাজার লোক। আমাদের ধরুন এখানে লেবাররা যে কাজ করছে, ধরুন ওরা সারাদিন যদি কাজ করে, আট ঘন্টা কি দশ ঘন্টা ডিউটি দেয়, মিনিমাম ধরুন তিনশো, সাড়ে তিনশো, চারশো টাকা ইনকাম করবে, ঠিক আছে। এই কাজটা ধরুন শিখতে ছোটো বাচ্চাবেলা থেকে যদি শেখে, দশ থেকে বারো বছর বেলা থেকে, তাহলে ওদের একটু সময় লাগবে, তিন বছর চার বছর সময় লাগবে। এবার বড় ছেলেরা শিখলে ওদের ধরুন এক বছর দেড় বছরের মধ্যে শিখে নেবে। এখানে ধরুন বাদ্যযন্ত্রের মধ্যে সব কিছুই তৈরি হয়, যেমন সেতার, তানপুরা, হারমোনিয়াম, গিটার, সরোদ, এসরাজ, সুরবার, সারেঙ্গি, এসব সমস্ত বাদ্যযন্ত্র যত রকম জিনিস আছে সবই তৈরি হয়।
যেমন? তো এই আপনি যেটা তৈরি করছেন এটা কি?
এটা হচ্ছে তানপুরা।
আচ্ছা, আপনার এই কারখানায় মানে সব জিনিসই তৈরি করে?
আর সব জিনিস মধ্যে ধরুন আমাদের এখানে ওই গিটারটা তৈরি হয় না, তারপর সব কিছুই এখানে তৈরি।
তো এই যে তানপুরার এই লাউটাও দেখছি আছে, এই কাঁচামাল কোত্থেকে আসে?
এগুলো আপনার হুগলি উদয়নারায়ণপুর থেকে আসে।
আর এছাড়া এই কাঠ কি কাঠ এটা?
কাঠ আপনার এটা হচ্ছে তুন কাঠ, এগুলো আসাম থেকে আসে, উল্টোডাঙ্গা, উল্টোডাঙ্গা থেকে আমাদের এখানে সাপ্লাই হয়।
মানে এই তুন কাঠে কি শুধু এই বাদ্যযন্ত্রই তৈরি হয়?
হ্যাঁ, বাদ্যযন্ত্র হয়, আবার অন্য অন্য কাজে যারা ব্যবসা করে তারা নিয়ে যায়, কিন্তু আমাদের এই কাঠটাই লাগবে।
প্রথম থেকে হচ্ছে এই কাঠগুলোকে সিজন করতে হবে নিয়ে এসে, তারপরে একে খাল দিতে হবে, তারপরে আপনার এই লাউয়ের সঙ্গে অ্যাডজাস্ট করতে হবে, তারপরে এবার এই সব বিভিন্ন ধরনের ডিজাইন, যেরকম সানমাইকা আছে, এই আপনার এই পালিশ আছে, এই নকশার কাজ আছে, এইগুলো পরপর পরপর ডিপার্টমেন্টে ভাগে চলে যাবে, তারপরে একটা মাল কমপ্লিট হবে। এগুলো আপনার ধরুন বিভিন্ন দেশে যায়, Australia, Japan, England, Kolkata, Lucknow, Delhi, Bombay.
আমাদের গুরুদেব যে তারা হালদারবাবু, ওনার ছেলে আমার বন্ধু, ওর কাছে গিয়ে গিয়ে হ্যাঁ ওর কাছে যেতাম, আর ওই তারাবাবুর কাছে গিয়ে বসতাম কাজ শেখার জন্যে।
হুম।
হ্যাঁ, একটু আধটা দেখতাম, কাজ হাতে আমি করিনি, কিন্তু দেখে দেখে শিখেছি। আমাদের বেশি ইন্ডিয়াতেই যায়, হ্যাঁ, বাইরে খুব কম। এবার ইন্ডিয়া, দিল্লিতে, বোম্বে, হ্যাঁ, চণ্ডীগড়, অমৃতসরে।
ইন্ডিয়ার কোথায় কোথায় যায়?
এবার কাঁচামাল ধরুন হুগলি থেকে কাঁচামাল আসছে, উদয়নারায়ণপুর থেকে, উল্টোডাঙা থেকে কাঠ আসছে, হ্যাঁ, স্টক করতে হচ্ছে, জমা করতে হচ্ছে। তারপরে তারপর লখনৌ থেকে হাড়ের জিনিস আসছে, মেটেরিয়ালস আসছে, কলকাতা থেকে আরও আউট ম্যাটেরিয়ালস আসছে, ওগুলো নিয়ে এসে এক একটা করে তৈরি হচ্ছে। এর থেকে মাঝে একদম কমে গেছিলো, জাস্ট এই এক বছর দেড় বছর হলো একটু একটু বেড়েছে, মানে আগের জায়গায় এসছে। আমার এখানে দশ থেকে এগারো রকম জিনিস তৈরি হয়। তানপুরি, তানপুরা, সেতার, এসরাজ, দিলরুবা, সরোদ। কাঁচামালের দাম বেড়ে যাচ্ছে, কিন্তু আমরা মাল দাম বাড়িয়ে বিক্রি করতে পারছি না। এখানে ধরুন এই মাঝিপাড়া হচ্ছে, পালপাড়া হচ্ছে, Dadpur হচ্ছে, উলুবেড়িয়ায় হয়। এর সঙ্গে জড়িত আছে ধরুন হাজার দেড় হাজার লোক এর সঙ্গে জড়িত আছে, ফ্যামিলি অনেক। হ্যাঁ, আমার নাম অজয় রায়।
কালারে লাউতে এই যে লাউ আছে, লাউতে কালার এসে হয়, তারপরে এবার শুধু পালিশ করা জল দিয়ে একটা রং পাওয়া যায় কালো, এই কালচাটে, সেই রংটা দিয়ে
পালিশটা হয়।
পালিশ হয়।
কি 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 যন্ত্র পালিশ করেন এখানে? কোন কোন যন্ত্রে পালিশ করেন?
হ্যাঁ, শুধু পালিশে হয়।
হ্যাঁ, কি কি যন্ত্র?
যন্ত্র সেতার, তাম্বুরা, আর আরও সব কী কী রয়েছে। এখানে এখন সাড়ে তিনশো টাকার মতো, সাড়ে তিনশো টাকার মতো।
সাড়ে তিনশো টাকা।
আট ঘন্টা। অজয় মণ্ডল।
কাজ শিখে এসে আমাদের গ্রামে চলে আসে। গ্রামে চলে এসে এবার এখান থেকে লাউ কাঠ সব কিছু জোগাড় করে আমাদের গ্রামের ছেলেপুলেদের নিয়ে নিজে হাতে কাজ শিখিয়ে ব্যবসাটা এখানে শুরু করেন। এভাবে প্রতিষ্ঠাতা হয়েছিল। আনুমানিক তো পঞ্চাশ হবেই, পঞ্চাশ বছর আগে বাবা এটা করেছিলেন। এবার বাবার কাছে এবার অনেকেই শিক্ষা নিয়েছে গ্রামের বা আশেপাশে গ্রামের শিক্ষা নিয়ে অনেকে সে যে যার আবার একটু আলাদা করে বিজনেস করে নিয়েছে। এবার বাবা, আমরা ছোটোবেলা থেকে বাবার সঙ্গে থাকতাম, দেখতাম, করতাম। এবার বাবা চলে যাওয়ার পরে আমরা আবার শুরু করেছি সেটা। ইন্ডিয়া, অল ওভার ইন্ডিয়া বলতে পারেন। আমি তো সব জায়গাতে দিই। আমার পুনে যাচ্ছে, বেনারস যাচ্ছে, দিল্লি যাচ্ছে, মুম্বাই যাচ্ছে, মানে যেখান থেকে অর্ডার আসে আমরা পাঠিয়ে দিই। আর বিশেষ করে কিছু কিছু দোকানদার আছে তাদের কাজ আমাদের, যেমন কলকাতায় দুটো দোকান ছিল, এখন আর তারা নেই। বাবা ছোটোবেলা থেকে বাবা কারখানায় কাজ হতো, আমাদেরও বসিয়ে দিতেন, হাতে ধরে ধরে শেখাতেন, সেইভাবে সব শিক্ষা নিয়ে নিয়েছে। এখন চাহিদা একটু কম ছিল, এত ব্যাপক চাহিদা ছিল না, এখন চাহিদা একটু বেড়েছে।
চাহিদা
তখন একমাত্র ওই বাইরে ছাড়া আমাদের মাল যেত। আর কলকাতায় রাধাকৃষ্ণ শর্মা, আর হেমেন সেন, হিরেন রায় এরকম সব ছিলেন, কিশোরী মোহন নস্কর, ওনারা আমাদের কাছ থেকে বডি নিতেন। বডি নিয়ে ওনারা ওখানে ফিটিং ফিটিং করিয়ে মাল ওনাদের লেভেল মেরে ওনারা বিক্রি করতেন। ও ওই অবস্থা রবিশঙ্কর বাবার একটা মাল নিয়েছিলেন, কিন্তু ডাইরেক্ট নয়, ভায়া হয়ে। আগে উল্টোডাঙা থেকে, আসাম থেকে তনুটা আসতো, লক গাছ কাঠটা অ্যাভেলেবেল ছিল। এখন আসাম সরকার বন্ধ করে দিয়েছে। ওই কিছু কিছু আসে এই নিমতলাতে, মানে ফালি মেরে ওই ফ্যানটা হয়ে আসে আর কি, আর গাছ আসে। এটা তুন কাঠে ভালো হয়।
এটা কোন জায়গায় পাওয়া যায়?
এটা মেনলি ভালো কাঠ হতে গেলে আসামের তিনসুকিয়ার কাঠ হতে হবে।